গুড আফটারনুন বন্ধুরা, রবিবারের খাবার নিয়ে বসে পড়লাম। রবিবার মানেই ছুটির দিন, ছুটির দিন মানেই লেট, তো হবেই। আজকে লাঞ্চে হচ্ছে ভাত, ভাতটা তো থাকবেই, ভাতটা আগে বেড়ে নিই, দুই ছেলেকে আগে দিয়ে দিই, আমার দাদা ভাই আর আমি পরে খাবো। ভাতটা আগে দুজনের বাড়ি। এই চালটা আজকে আবার নতুন ধরনের করেছি, বড়বাবু খেয়ে দেখে বলো। চিকেনের ঝোল, সর্ষে দিয়ে কাটাপোনা দু পিস ছিল, ঝাল, দই আর সর্ষে, কুমড়ো চিংড়ি মাছ আলুর তরকারি, চিংড়ি মাছের একদম টক। ওরাও খাবি না তো? কেন তুই খাবি কেন? তুই বাদ, আমরা দুজন, আমরা তিনজন খাবো। আর এই চিকেনটা করেছি, এই চিকেনটার নাম জানি না, কষা কষা করেছি, কী নাম দেবো সেটাও বুঝতে পারছি না। যাই হোক, ওরা খেয়ে টেস্ট করে দেখুক কেমন হয়েছে, তারপর তোমরা বলো কী নাম দেওয়া যায়। ভাতটা আগে বেড়ে নিই।